আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে মৌলানা সাহেব, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি স্ত্রীর সঙ্গে সহবাস বা মেলামেশা করা যাবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ত্রীর সঙ্গে সহবাস বা মেলামেশা করা যাবে? অনেক ভাই বা অনেক মহিলা নাকি বলে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহবাস করলে নাকি ছেলে মানে অন্ধ হয় কিংবা খোঁড়া হয় কিংবা ছেলে ঠিকঠাক হয় না, ছেলে অনেক রকমের অসুখ হয়। এটা হলো সম্পূর্ণরূপে ভুল, এটা হলো সম্পূর্ণরূপে ভুল। দেখুন, আপনার স্ত্রী এটা হলো আপনার সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন তিনি কুরআনুল কারিমে ইনাদেরকে, স্ত্রীদেরকে লিবাস রূপ ব্যবহার করতে বলেছেন, অর্থাৎ লিবাস হুন্না বলা হয়েছে, তোমাদের জন্য লিবাস বা পোশাক বলা হয়েছে। তাই পোশাক যেমন একটা সুন্দরভাবে আমার শরীরে যেমন সুন্দরভাবে পরে থাকি, যেমন সুন্দরভাবে জড়িয়ে ধরে থাকে, ঠিক স্ত্রী হলো আমাদের জন্য সুন্দরতম লিবাস বা পোশাক। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে স্ত্রীদেরকে আমাদেরকে ক্ষেত বা জমিন বলা হয়েছে। যেমন ক্ষেত রয়েছে, ক্ষেত যেমন আমরা যেমনভাবে চাষ করতে পারি, যেমন ইচ্ছা, যেমন মন চায়, যেভাবে আমাদের হাল দেওয়ার দরকার সেইভাবে যেমন হাল দিতে পারি, সেম স্ত্রী হলো আমাদের একবারে ঠিক ক্ষেতের মতো। আমাদের জমিন, আমাদের জমি, আমাদের ক্ষেত আমরা যেভাবে সেটাকে কি করতে পারি, চাষ দিতে পারি। আপনার যদি মনে হয় যে স্বামী স্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে সহবাস করলে আমি তৃপ্তি পাবো, মনের মধ্যে আনন্দিত হব, তাহলে আপনি সেটাই করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু স্ত্রীর জন্য কষ্ট না হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে আমাকে, যে যেন স্ত্রীর কষ্ট না হয়, অনেক কষ্ট যেন না হয়, এমন কষ্ট দিবেন না স্ত্রীর যাতে করে সেই শক্তিটা সে বহন করতে পারে না, এরকম কষ্ট দিয়ে না। আপনার স্ত্রীর যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি মেলামেশা করে পছন্দ করে এবং আপনিও যদি পছন্দ করেন, কোনো অসুবিধা সেই ক্ষেত্রে নেই। আপনি যেভাবে ব্যবহার করলে ব্যবহার করতে পারবেন, আপনার জমি আপনি যেভাবে চাষ করবেন সেইভাবে করতে পারেন, কোনো অসুবিধা সেই ক্ষেত্রে ইসলাম কিন্তু দেয়নি। শুধুমাত্র আনন্দ উল্লাস, স্ত্রী একে অপরে, আপনি স্ত্রীকে আনন্দ দেবেন, স্ত্রী আপনাকে আনন্দ দিবে, এটা যদি সঠিক থাকে আল্লাহ রব্বুল আলামিন কি হন, খুশি হন, আল্লাহ রব্বুল আলামিন আনন্দিত হন। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝামেলা সৃষ্টি হয় তাতে শয়তান আনন্দিত হয় এবং আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বারবার বলার পরে আল্লাহর কথাটা যেটা শোনা গেল না, আল্লাহ রব্বুল আলামিন মনে মনে এটাই ভাবেন যে বান্দাদেরকে এত কিছু দেওয়ার পরে এরা কেন বুঝে না। তাই শয়তানকে আমরা খুশি করব না, মহান আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করব। তাই আপনার স্ত্রী আপনার জন্য জমিন, আপনার জন্য জমি, আপনার জন্য ক্ষেত, এই জন্য আপনি যেভাবে ব্যবহার করলে ব্যবহার করতে পারেন, যেভাবে ফসল আপনি লাগাতে পারেন লাগাতে পারেন, কোনো অসুবিধা সেই ক্ষেত্রে নাই। কিন্তু খেয়াল রাখবেন স্ত্রীর যাতে কোনো রকমের অসুবিধা না হয়, এটা কিন্তু ফলো রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।